হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। কালকে দু হাজার বাইশ রিক্রুটমেন্টে যে ক্যান্ডিডেট যারা বিশ বাইশ রেগুলার ডিএলএড ছিল তারা প্রাইমারি বোর্ড গিয়েছে আর ওখানে একটা বড় আন্দোলন করেছে। সেই আন্দোলন ছবিটা আপনারা স্ক্রিনে দেখতে পারছেন। আপনাদের জানিয়ে আছে কি চার এপ্রিল দু হাজার পঁচিশে সুপ্রিম কোর্ট থেকে একটা অর্ডার পাস করা হয়েছে, তার মধ্যে পরিষ্কারভাবে জানানো হয়েছে কি এই যা দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্ট প্রসেস ছিল তার মধ্যে অনেক বিশ বাইশ রেগুলার ডিএলএডরাও পার্টিসিপেট করেছিল, কিন্তু কলকাতা হাইকোর্টে এই পুরো মামলাটা নিয়ে একটা কেস করা হয়েছিল। তারপরে এই কেসটা সুপ্রিম কোর্টে গিয়েছে আর সুপ্রিম কোর্ট থেকে বিশ বাইশদেরকে এই রিক্রুটমেন্ট প্রসেসে নিতে হবে সেরকম একটা অর্ডারটা দেওয়া হয়েছে। কিন্তু অর্ডার দেওয়া মোটামুটি দেড় মাস হয়ে গেছে, তারপরও কোনো নোটিফিকেশানটা এই বিশ বাইশ রেগুলার ডিএলএডরা ডিএলএডরা দেখতে পারেনি। তাই জন্য এরা এই আপনার ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড গিয়ে ওখানে ঘেরাও করেছে, ওখানে আন্দোলন করেছে। আর এদের দাবি আছে কি যা রিমেনিং পোস্টটা আছে, অ্যাপ্রক্স আমার এক্স্যাক্ট পোস্ট আমার জানা নেই, কিন্তু আপনার two thousand five hundred plus post যা ভ্যাকেন্ট আছে তার মধ্যে বিশ বাইশদেরকে রিক্রুটমেন্টটা দেওয়া হোক, সেই নিয়ে এরা একটা আন্দোলন করেছে। অনেকবার এরা ডেপুটেশনটাও দিয়েছে প্রাইমারি বোর্ডে গিয়ে, কিন্তু ওখান থেকে বারবার একটাই কথা বলা যাচ্ছে কি আপনাদের কাজটা চলছে আর খুব তাড়াতাড়ি আপনাদের জন্য নোটিফিকেশানটা চলে আসবে। কিন্তু দেড় মাস হয়ে গেছে, সেই নোটিফিকেশানটা আজ পর্যন্ত দেখা গেল না। তারপরে এরা একটা ওখানে গিয়ে আন্দোলনটাও করেছে। সেটা আমি আপনাদেরকে আগেই জানিয়েছিলাম কি এই দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এর মধ্যে শুধুমাত্র এনআইএস ডিএলএডদের রিক্রুটমেন্ট প্রসেসটা বাকি আছে আর বিশ বাইশ রেগুলার ডিএলএডদের রিক্রুটমেন্ট প্রসেসটা বাকি আছে। কিন্তু দেড় মাস থেকে বেশি সময় হয়ে গেছে, তারপরে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড কোনো স্টেপ নিচ্ছে না রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করানোর জন্য। এই রিক্রুটমেন্ট প্রসেস মানে এই বিশ বাইশ regular D El Ed plus N I S D El Ed, এর দুটো দুটো যদি রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট হয়ে গেলে দু হাজার বাইশটা পুরোপুরি রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট। তারপরে আমরা আশা করছি কি নতুন রিক্রুটমেন্টটা আমরা দেখতে পারবো, কিন্তু এই রিক্রুটমেন্টটা পুরোপুরি আটকানো আছে। আর এই ক্যান্ডিডেট যারা এই আন্দোলনটা করছে এক বছর থেকে বেশি হয়ে গেছে, এরা কোর্ট কেস লড়ে তারপরে ওখানে জিতে তারপরে এখানে এরা আন্দোলন করছে। তার মানে সুপ্রিম কোর্ট যা রায় দিয়েছে তারপরেও প্রাইমারি বোর্ড কোনো স্টেপ নিচ্ছে না রিক্রুটমেন্ট প্রসেস জন্যে। তো আশা করছি প্রাইমারি বোর্ডে এদের সাথে কথা হয়েছে, আবার সেম কথাটা ওরা ওনারা বলেছে কি আপনাদের জন্য অলরেডি কাজটা চলছে আর খুব তাড়াতাড়ি নোটিফিকেশানটা দেখা যাবে, যেরকম সুপ্রিম কোর্ট যা অর্ডার দিয়েছে সেভাবেই রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করিয়ে দেবে। প্রাইমারি বোর্ড বারবার একটা জিনিস বলছে, কিন্তু কখন করবে সেটা উনি এক্স্যাক্ট ডেটটা জানাচ্ছে না, তাই জন্য এই আন্দোলনটা ওখানে আমরা দেখতে পেরেছি। যাই হোক, নতুন কিছু আপডেটটা আসলে আর নিউ টিচার রিক্রুটমেন্টের কোনো আপডেটটা আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। যদি আপনারা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.